নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বানালাম বাড়িতে ছেলের জন্য মোমো। দেখুন বন্ধুরা, এই যে মোমোর পুরটা আমি তৈরি করে নিয়েছি। এটাতে সেরকমভাবে বেশি কিছু দিইনি, বাঁধাকপি, গাজর, আলু, টমেটো, ক্যাপসিকাম আর মাংসর কুচি, পেঁয়াজ, আদা রসুন, টমেটো সস, সোয়া সস এবং কালো গোলমরিচের গুঁড়ো। ব্যাস, অল্প একটু চিনি, নুন আর সামান্য পরিমাণে লঙ্কা, কাঁচা লঙ্কার কুচি। এটুকু দিয়েই আমি আর হালকাভাবে নেড়ে নিয়েছি। কাঁচা অনেকেই করেন আপনারা, কিন্তু কাঁচা মোমোটা ঠিক আমার পছন্দ নয়, আমি তাই একটু নেড়ে নিই। দেখুন, এইভাবে আমি সব মোমোগুলো বানিয়ে নিলাম। যদি আপনারা চান মোমো কীভাবে তৈরি করছি বা পুরটা কীভাবে করছি তার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে, তাহলে আমি অবশ্যই একদিন সেই ভিডিও নিয়ে আসব। দেখুন, এভাবে প্রায় দিনই আমি এরকম একটা না একটা খাবার বানিয়েই থাকি, সব ভিডিও আপনাদের সামনে নিয়ে আসিনি। আর তাছাড়া রান্নাঘরটায় ফোন রেখে, মানে ফোনটা যে রাখবো বা ক্যামেরা করব সেই জায়গাটাও খুব একটা নেই, করার ভীষণ অসুবিধা হয় এসব কাজ করার সময়, মানে ফোনে ক্যামেরা করব সেটা হয়ে ওঠে না। দেখুন, ওইগুলো অন্যরকম মুড়েছিলাম আর এগুলো একটু গোল গোল করে মুড়ে নিয়েছি। এভাবেই আমি মোমোগুলো সব তৈরি করে নিয়েছি। যদি আপনারা জানতে চান যে কিভাবে আমি কী প্রসেসে করলাম আমাকে বলবেন। তবে আমি যেভাবে নেড়ে নিই এতে মোমোর স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এই দেখুন, বানিয়েছি স্যুপ, স্যুপেও দিয়েছি ওই একই জিনিস, যা যা মোমোর মধ্যে দিয়েছি স্যুপেও সেই একই জিনিস দিয়েছি। তবে আজকে কিন্তু স্যুপটা একটু অন্যরকম, মানে অন্যদিন ক্যাপসিকাম দিই না, আজকে স্যুপের মধ্যে সব কিছুই রয়েছে। আর এই যে স্যুপটা দেখছেন, স্যুপটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। ওই যে বললাম রান্নাঘরটা খুবই ছোটো, তাই সমস্ত কিছু তুলে ধরতে পারলাম না। আজকের মতো এতটুকুই। যদি আপনারা চান যে মোমো এবং মোমোর স্যুপ তৈরির ভিডিওটি আমি নিয়ে আসবো, তাহলে আমাকে অবশ্যই comment করবেন, আমি অবশ্যই আপনাদের সামনে সম্পূর্ণ ভিডিওটি নিয়ে আসবো। আজ আসি, টাটা।